মাত্র 7 দিনের মধ্যেই শত্রু হয়ে যাবে দমন, শত্রুর মুখ হয়ে যাবে বন্ধ। কোনো শত্রু আপনার পিছনে সব সময়ে লেগেই রয়েছে, লেগেই রয়েছে, কিভাবে সে আপনাকে বিপদে ফেলাবে? কিংবা কোনো শত্রু আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা রটিয়ে বেড়াচ্ছে, আপনার শত্রু সে মুখের কথার দ্বারা আপনাকে সব সময়েই কষ্ট দিচ্ছে, তাকে আপনি বলে পারছেন না, তাহলে কলে মারুন। সেই শত্রুটিকে জব্দ করার, শত্রুটির মুখ বন্ধ করার, শত্রুটিকে দমন করার একটা পাওয়ারফুল কোরআনি দোয়া, কোরআনি আমল আজ আপনাদেরকে এই ভিডিওতেই শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আমলটি খুবই ছোট্ট একটি আমল, সবাই এটি করতে পারবেন। কোন আমল করতে হবে, কোন দোয়াটি পাঠ করতে হবে, কোন সময়ে সেই দোয়াটি পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে, স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দেব, বলে দেব, শিখিয়ে দেব। কেবল আপনি ধৈর্য ধরে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই, আপনারা জানেন, এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই শত্রু দমনের আমলটির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই আমলটি বলে দেওয়ার আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে আমি বলে নিতে চাই। এমন কিছু ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিদের দোয়া কিন্তু গ্যারেন্টি কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। সেই ব্যক্তিদের মধ্য হইতে একজন ব্যক্তি হচ্ছে মাজলুম ব্যক্তি। মাজলুম বলতে কারোর উপরে অন্যায়ভাবে অত্যাচার চালানো হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে। যে ব্যক্তিটা জুলুম করছে, নির্যাতন চালাচ্ছে, সেই ব্যক্তিটা হলো জালিম। আর যার উপরে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করা হচ্ছে সে হচ্ছে মাজলুম। এহেন মাজলুম ব্যক্তির দোয়া কিন্তু বিফলে যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আর যে আয়াতের আমলটি আপনাদেরকে দেব, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ব্যক্ত করে দিয়েছেন তাদেরকে কোন কোন শাস্তি দেবেন, তাদেরকে কোন কোন সমস্যার মধ্যে ফেলে দেবেন, কোন কোন সমস্যার মধ্যে তাদেরকে নিযুক্ত করে দেবেন, তাদেরকে কেমনভাবে পাকড়াও করে নেবেন, সেই সমস্যার কথাগুলো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ব্যক্ত করে দিয়েছেন। আয়াতটি হচ্ছে সূরা বাকারার 18 নম্বর আয়াত। আয়াতটি আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই আয়াতটিকে আপনাকে 70 বার পাঠ করতে হবে। তবে এটি রাত্রিবেলায় পাঠ করলে হবে না, দিনের বেলায় দুপুরের সময় রোদ্রে বসে বসে এই আয়াতটিকে আপনি 70 বার পাঠ করবেন। যদি রোদ না থাকে তাহলেও আপনি দুপুর বেলায় বসে বসে এই আমলটিকে করে যাবেন। তবে 7 দিন একটানা আপনাকে এই আমলটি করতে হবে, মাঝখানে দিন গ্যাপ দিলে কিন্তু হবে না। একটানা 7 দিন এই আমলটিকে করে যেতে হবে। প্রত্যেক দিন এই সূরা বাকারার 18 নম্বর আয়াতটি 70 বার পাঠ করে কেবল আল্লাহর কাছে আপনি ফরিয়াদ করে জানিয়ে দিন, হে আল্লাহ, অমুক ব্যক্তিটা আমাকে অন্যায়ভাবে অযথা আমার উপরে জুলুম চালাচ্ছে, নির্যাতন করছে, সে মুখের কথার দ্বারা সব সময় আমাকে কষ্ট দিচ্ছে, হে আল্লাহ, এর ফায়সালা, এর বিচার তুমি করে দাও। 7 দিন আপনি এই আমলটি করে নিন আর খেল দেখে নিন সেই ব্যক্তিটার কি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে ধরে নেবেন, অদৃশ্য শক্তি এসে তাকে এমনভাবে ধরে ফেলবে, তার আর বাঁচার কোনো কুল কিনারা থাকবে না। বন্ধুরা, এই ছিল শত্রু দমনের এবং শত্রুর মুখকে বন্ধ করে দেওয়ার কোরআনি আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।